গত দুদিন ধরে রাজধানী ঢাকায় টানা ভারী বর্ষণে বিপর্যস্ত হয়ে পড়েছে নগর জীবন। থেমে থেমে হওয়া এই মুষলধারে বৃষ্টিতে সড়কে তৈরি হয়েছে জলজট। অলিগলিতে হাঁটু সমান পানি জমে ভোগান্তিতে পড়েছে সাধারণ মানুষ। জীবিকার প্রয়োজনে ঘর থেকে বের হলেও তাদের পড়তে হচ্ছে দুর্ভোগের মুখে। এমন পরিস্থিতির মধ্যেই নতুন দুঃসংবাদ দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বুধবার সকালে এক পূর্বাভাসে জানানো হয়, বঙ্গোপসাগরের সুস্পষ্ট লঘুচাপ ও সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে আগামী চব্বিশ ঘন্টায় দেশের আট বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের বিভিন্ন স্থানে টানা বর্ষণের আশঙ্কা রয়েছে। বিশেষ করে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকায় ভূমিধসের ঝুঁকি রয়েছে বলে সতর্ক করা হয়েছে। একই সঙ্গে ঢাকা সহ বড় শহরগুলিতে সাময়িক জলাবদ্ধতারও আশঙ্কা করা হচ্ছে। এদিকে গত চব্বিশ ঘন্টায় ঢাকায় দুইশো ছয় মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এছাড়া বুধবার দিনভর রাজধানী ও আশপাশের এলাকায় বৃষ্টি কিংবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর।